বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আবারও চলে আসলাম অনুশীলনী পাঁচ পয়েন্ট একের গণিত বিষয়ের অঙ্ক নিয়ে। তোমরা চট করে পৃষ্ঠা পঁচাত্তর পৃষ্ঠা করে ফেলো। আজকে আমরা নতুন অঙ্ক শুরু করব, সতেরো নাম্বার অঙ্ক থেকে শুরু করব। আর গত ভিডিওতে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করেছিলাম, এক থেকে ষোলো পর্যন্ত অঙ্ক করেছিলাম। সে সাথে সাথে আমরা আজকে শুরু করব সরল করতে সতেরো নম্বর অঙ্ক থেকে। চলো আমরা সতেরো নম্বর অঙ্কটি কি আছে দেখি। Two A plus one whole square minus four A two A plus one plus কি ফোর এ স্কোয়ার। আচ্ছা দেখো, সরল করো, খুবই সহজ, একটু খেয়াল করে পারবা। দেখো এদিকে তাকাও, সরল করো। এখন এখানে আমার কি কি আছে দেখো, two A plus one whole square minus four A two into two A plus one plus কি ফোর এ স্কোয়ার নাকি। এখন এটা আমাকে সরল করতে হবে, সরল করতে হবে সেই আগের সেই সূত্রের সাহায্যে। সূত্রগুলো দুইটা, দুইটা কি কি, এ প্লাস হোল স্কোয়ার সমান কি A square plus two A B plus কি B square, R A minus whole square সমান কি A square minus two A B plus কি বি স্কোয়ার।
B square. A square.
আচ্ছা এই দুইটা সূত্র দিয়েই আমাদের সরল সবগুলো সরল সমাধান করতে হবে, ঠিক আছে। এখন দেখো এখানে আমরা দেখতে পাইতেছি যে two A plus one whole square minus four A, তারপরে আছে কি two A plus one plus কি ফোর এ স্কোয়ার। এখন দেখো এটাকে যদি আমি এ ধরি পুরোটাকে, তাহলে লাস্টের এটাকে আমরা কি ধরতে পারি, B ধরতে পারি, কি বলবো দুইটা পর।
B.
এটাকে আমরা কি ধরলাম এ, এটাকে কি ধরলাম বি, এর বাইরে কি আছে একটা স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস আছে, আর এখানে আছে কি দেখো প্লাস ফোর স্কোয়ার, তার মানে এটার উপর কি আছে ধরো এটা বি ধরে এটা বি এর উপর কি আছে একটা স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square এভাবে থাকার কথা ছিল নাকি, কিন্তু এখানে কি টু আছে, মানে সূত্রে যে টু, এটা কোন সূত্র দিকে যাইতেছে দেখো তো, এই যে মাঝখানে মাইনাস থাকে কোন সূত্র দিকে যাইতেছে এটা না?
হুম। হুম।
আচ্ছা তাহলে এ স্কোয়ার মাইনাস এই যে টু এ বি, এই টু এ বি কিন্তু এখানে নাই নাকি, তোমাকে বানিয়ে নিতে হবে। আর লাস্টে কি আছে বি স্কোয়ার, তো আমার এভাবে কনভার্ট করে বানিয়ে নিতে হবে। দেখো খেয়াল করো একটা লাইন করে আনি এখানে, তাহলে এটা আমরা কি ধরছি এ, এই যে স্কোয়ার মাইনাস ফাঁকা রাখলাম, আর এটাকে বর্গমূল করলে কি আসে দেখো টু এ বাইরে কি হোল স্কোয়ার না, এখানে কারণ কি আছে? Four A square, four square বর্গমূল করলে কি আসে? টু এ হোল স্কোয়ার। এই যে দেখো ফোর, ফোর এর বর্গমূল কত? টু, আর টু এর বর্গ কত? ফোর না? আচ্ছা, টু কে স্কোয়ার করলে কি আসে? ফোর, আর এর পর স্কোয়ার মানে কি? এ স্কোয়ার। এভাবে ভাঙাই নিছি, বুঝা গেছে? তাহলে এটা এ স্কোয়ার, বাকিটা কি ধরছি আমরা? বি স্কোয়ার, মাঝখানে কি দরকার? টু এ বি, তাই না?
হুম।
তাহলে টু এ ধরছি কাকে? টু এ প্লাস ওয়ান কে, তাহলে টু এ প্লাস ওয়ান, আর এটাকে কি ধরছি আমরা?
Plus one.
বি, তাহলে টু এ। এবার দেখো এখানে যা আছে তাই কিন্তু হবে, খেয়াল করো। তাহলে দুই দুগুণি কত?
চার।
চার, এই এ এই এ, বাকি কি আছে? টু এ প্লাস ওয়ান, এই যে টু এ প্লাস ওয়ান, দেখছো মিলছে? তাহলে এখন সূত্র কি দাঁড়াচ্ছে দেখছো? A square minus two A B plus কি বি স্কোয়ার, বোঝা গেছে? আচ্ছা, এখন আমি ধরে নিই, ধরি টু এ প্লাস ওয়ান, এটাকে আমরা কি ধরে নিব? ধরো এ ধরে নিলাম, ঠিক আছে? আর টু এ এটাকে আমরা কি ধরে নিলাম? বি। কিন্তু স্যার শুনেন, একটা কথা শুনেন, এখানে যেহেতু এর চলক আছে, এর চলক আছে, তাহলে আমরা একটা কাজ করি, এটাকে এ না ধরে আমরা এটাকে ধরি এক্স, আর এটাকে কি ধরি? ওয়াই। তাতে কোনো সমস্যা আছে? যেহেতু একই চলক একই জাতীয় রাশি মিলে যেত, এই জন্য আমরা এটা কি করে নিব, ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করো, সুতরাং কি প্রদত্ত রাশি কি দাঁড়ায়? প্রদত্ত রাশি কি দাঁড়ায় বলো? প্রদত্ত রাশি কি দাঁড়ায়? যদি এটাকে আমরা টু এ প্লাস ওয়ান কে যদি এক্স ধরি, তাহলে এটার উপর কি আছে? এটার উপর কি আছে বলো? এই যে টু এ প্লাস ওয়ান কে আমরা কি ধরছি?
X
তাহলে এই এটা যদি এক্স হয় তাহলে এক্স এর উপর কি আছে একটা?
square.
এই দেখো এক্স স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, এই টু এই টু, এটাকে কি ধরছি? এই যে এটাকে কি ধরছি?
X.
X. তারপরে টু এ কে কি ধরছি?
Y.
Y, এই প্লাস এই প্লাস, এই টু এ কে কি ধরছি?
Y.
Y, বাইরে কি আছে?
Square.
Square. এখন কি হয়েছে দেখো, X square minus two X Y plus কি ওয়াই স্কোয়ার, এটা চেহারা কার মতো দেখতে? নিচের এটা না A square minus two A B plus B square মতন দেখতে না?
হুম।
তাহলে এটা যদি এটার মতন হয় তাহলে এটার সূত্র কোনটা? A minus B whole square নাকি?
A minus B whole square.
তাহলে এটার সূত্র কি হতে পারে? X minus Y whole square, বোঝা গেছে? আচ্ছা, এবার খেয়াল করো, এই এক্স কাকে ধরছিলাম? টু এ প্লাস কি ওয়ান কে, তাই না?
হুম।
তাইলে দেখো two A plus one, A minus Y মান কি ধরছি? টু এ, খেয়াল করছো এক্স এর মান কোনটা? Two A plus one লিখছি।
Two A plus one.
তারপর এই মাইনাস এ মাইনাস, এই ওয়াই মান কি ধরছি?
Two A.
Two এ লিখছি। এবার বাইরে কি আছে? স্কোয়ার। এবার খেয়াল করো প্লাস, এখানে কোনো চিহ্ন না থাকে, এখানে কি আছে? প্লাস আছে না? তাহলে এটা প্লাস টু এ, আর এটা কি আছে? মাইনাস Two এ।
Two A.
তাহলে এটা আর এটা কি থাকে কি?
Cancel.
ওয়ান। বাইরে কি আছে?
Square.
Square. তাহলে ওয়ান কে স্কোয়ার করলে কি আসে? ওয়ান না?
One.
আচ্ছা, এটাই কি আমার অ্যান্সার, ঠিক আছে না? বুঝছো? আচ্ছা, ওঠো। এই সরল করা সমাধানগুলো সবগুলাই কিন্তু তোমার এই দুইটা সূত্র দিয়ে কিন্তু করতে হবে। একটা একটা কি এ প্লাস হোল স্কয়ার সমান সমান A square plus two A B plus B square, আর একটা কি A minus B whole square minus two A B plus কি বি স্কয়ার। আচ্ছা আচ্ছা, এরপরে তোমরা পরের পৃষ্ঠা দেখো, ছিয়াত্তর পৃষ্ঠায়, পৃষ্ঠা নম্বর ছিয়াত্তর, আট আঠারো নম্বর, আঠারো নম্বর করে দেখো কি বলছে, এটা মুছে দিলাম। আঠারো নম্বরটা কি বলছে দেখো, ফাইভ এ প্লাস কি আছে থ্রি বি বাইরে whole square plus two into five A plus three B. আচ্ছা, তারপর কি আছে four A minus three B plus four A minus three B by whole square. আচ্ছা, এবার একটু খেয়াল করো এখানে কি আছে দেখো, এটাকে আমরা যদি এ ধরি, বাকিটাকে আমরা কি ধরলাম বি, নাকি? এখন দেখো মাঝখানে কি কি আছে, এই যে টু, এটাকে কি ধরলাম মাত্র এ, এটা আর এটাকে কি ধরলাম B.
A. B.
তাহলে দেখো টু এ বি প্লাস কি বি স্কয়ার আছে কিনা, সবগুলো ঠিক মতন আছে কিনা দেখছো। তাহলে কি হয়েছে A square plus two A B plus কি বি স্কয়ার। তাহলে কোন সূত্রে যাবে এটা?
কোন সূত্র? এই যে এটা দেখো তো, এটা যদি এ হয় তাহলে A square plus two A B plus কি বি স্কোয়ার, কোন সূত্রে যাচ্ছে?
A plus B
এই যে A plus B whole square মানে কি A square plus two A B plus কি বি square.
B
ঠিক এটার মতো দেখতাম দেখা যাচ্ছে না যে এটা এটাকে এ ধরছি এ, এই প্লাস টু দেখছো এ, এটা বি, বাকি এটা কি বি স্কোয়ার, দেখছো হয়েছে না? তাহলে মাঝখানে দেখো প্লাস আছে, তার মানে কোন সূত্র? A square plus two A B plus কি বি স্কোয়ার। তাহলে এটাকে আমার আর কোনো কিছুতে ভাঙানো দরকার নেই, যেহেতু এটা সুন্দরভাবে সাজানো আছে, তাহলে এটাকে আমাদের কি ভাঙানোর দরকার আছে কোনো? আচ্ছা, তাহলে আমরা কাজ করি, ধরি ফাইভ এ প্লাস কি থ্রি বি, এটাকে আমরা কি ধরে নিব? এ, কিন্তু এখানে এ বি এর চলক থাকার কারণে আমরা কি ধরে নিব?
A
এক্স ধরে নিব, তাতে কোনো সমস্যা আছে? আচ্ছা, এটা এক্স, আর এটাকে কি ধরে নিব?
Y
four এ মাইনাস কি থ্রি বি, এটার মান কত?
Y
Y, ঠিক আছে? আচ্ছা, সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দাঁড়ায়? প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? যদি এটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এটা কি এক্স ধরলাম না আমি, তাহলে এক্স এর উপর কি হবে? এক্স স্কোয়ার, এই প্লাস এই প্লাস এই টু এই টু, এটার মান কি ধরছি? এক্স, এটার মান কি ধরছি?
Y
Y, আর এই প্লাস এই প্লাস এটাকে কি ধরছি স্যার?
Y
Y, মানে ওয়াই বাইরে কি আছে?
square.
Square. দেখো এটা কার সূত্র গেল?
A plus B square.
X plus Y whole square, মানে A plus B whole square. এবার খেয়াল করো এই এক্স কাকে ধরছি sir?
Five A plus three
five A plus কি থ্রি বি, এই প্লাস এই প্লাস, এই ওয়াই এর মান কি ধরছি?
four
Four A minus three B, বাইরে কি আছে স্যার? হোল স্কোয়ার, ঠিক আছে না?
square.
আচ্ছা, খুব সহজ না এগুলা? তাহলে এখানে দেখো একই চলক রাশি মানে পদগুলা কি কি আছে একই চলক বিশিষ্ট?
Five A four four A
five এ আর কি আছে? তাহলে ফাইভ এ আর ফোর এ যোগ করলে কি হয়?
Nine
nine এ, নাইন এ। আবার এখানে প্লাস থ্রি বি আছে, আর এখানে আছে কি, এটা কি ক্যান্সেল করতে পারি না আমি?
hmm minus
আচ্ছা, এবার বাইরে কি আছে স্যার?
whole square.
Whole square. তাহলে এ স্কোয়ারটা কার কার উপরে?
Nine A. Nine A
nine আর কি এর উপরে। নাইন কে স্কোয়ার করলে কত আসে?
nine একুশ এক।
একাশি, তাই না? নয় নয় একাশি মানে নয় নয় একটু ওয়ান, আর এর পরে স্কোয়ার মানে কি এ স্কোয়ার, এটাই আমার অ্যান্সার, ঠিক আছে? তো আজকে আমরা কিন্তু সরল করো এই এটার সাথে আমরা পরিচিত হলাম। আজকে আমরা দুইটি অঙ্ক দেখলাম, তোমরা সবাই বাসায় এই দুটি অঙ্ক একটু প্র্যাকটিস করবে। আশা রাখবো তোমরা অঙ্কগুলো বুঝছো এবং অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর Nishad's Educare Tutorial সাথে সবাই থাকো, আর সবাই দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।